স্বামী স্ত্রী তো মিলই নেই, শুধু ঝগড়া লেগে আছে সারাদিন আর রাত। ই বলছে তিনটা ছেলের মা হয়ে গেছে, ই বলছে তোমার সাথে সংসার করে কোনোদিন সুখ পেনু না। তো পেনি না তো আছিস কি করতে, আগে চলে গেলি না? তিনটা ছেলের মা হয়ে গেছে, আমি সুখ পেলু না, পেলাম না। হাই রে হাই রে হাই রে, কি বলবো, শুধু ঝগড়া লেগেই আছে। হ্যাঁ, দুজন মিলে। ই স্বামী দোয়া করছে, আল্লাহ তুমি আমাকে মরার পরে জান্নাত দিও, জান্নাতে হুর দিও। বিবি বলছে স্বামী হুর কি? বলছে হুর হলো সুন্দরী, তোর মতন পেঁচি লয়। হুর হলো সুন্দরী নারী, একটা থুথু ফেলে দিলে দুনিয়াটা খুশবু হয়ে যাবে। বলছে বা তোমার ফাটা পায়ে তেল দিব আমি, আর তুমি জান্নাতে হুরনি থাকবা। তারাও দেখছি ও নামাজ ধরে বলছে আল্লাহ তুমি আমাকে জান্নাত দিও, জান্নাতে হুর দিও। স্বামী বলছে তুই আবার কিসের হুর চাইছি রে? বলে সুন্দর যুবক, তোমার মতন পা ফাটা কেলু নয়। তখন বাধ্য হয়ে বলছে আল্লাহ তুমি যা হাত যা দিবে দিবে, জাহান্নাম দিলে ঠিক আছে, কিন্তু দুজনে একসাথে থাকবো। এই তো হচ্ছে আমাদের অবস্থা। হ্যাঁ, এই আল্লাহ পাক আপনাদের প্রতি মহব্বত রাখার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, তবে শুধু এদেরকে বললে হবে না, লক্ষ্মী ভান্ডার এরা ভালো মনে করছে। হ্যাঁ, এদেরকে আল্লাহ ওই কোয়ালিটি দিয়েছে জান্নাতের পথে আনতে পারে যে কোনো ছেলেকে, কিন্তু করবে না, ওই জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যাবে। হ্যাঁ, ও যে বিয়ের সময় বলে দেয় যে আমি যেমন বাপ মা ছেড়ে তোমার ঘরে এসেছি, দুদিন ওয়েট করো, তোমারও বাপ মা ছাড়াবো। বুঝেছেন? তো বিয়ের আগে বলুন আর পরেও বলুন, আজকাল দিন রাতে সমস্ত মেয়েদের অভ্যাস। আমি প্রত্যেকটা গার্জেনদেরকে বলবো, মেয়েদেরকে মোবাইল থেকে দূরে রাখুন। হ্যাঁ, সারাদিন 12টায় 1টার সময় মোবাইলে অনলাইন, হোয়াটসঅ্যাপে আর ফেসবুকে। আপনার বিটি কি তাহাজ্জুদে দোয়া শিখে? হ্যাঁ, রাত 12টায় 1টার সময় সারাদিন রাত ধরে কি এমন বন্ধু আর কি এমন চ্যাটিং করতে হয় ওকে। গার্জেন দেখলেই বলে নোট লিখছিলাম, বান্ধবীর কাছ থেকে নোট লিখছিলাম, না তো প্রজেক্ট লিখছিলাম। হ্যাঁ, এটা তো প্রজেক্ট আর বাবা মা বুঝে লিখছে। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, মোবাইল যদি দিয়েছেন কি যে ক্ষতি করেছেন আপনি তার কোনো ঠিক নেই, বুঝতে পেরেছেন? এরই জন্য তো কাজ হয় না, এরই জন্য তো কাজ হয় না। মুখে তো বলে দিচ্ছি আল্লাহ আমরা যা হবে হব, আমার ছেলে যেন ভালো মানুষ হয়। আমাদেরকে বলে হুজুর দোয়া করবেন আমার ছেলে যেন আল্লাহর ওলি হয়, ঘোড়া ডিম হবে, ওসব কিচ্ছু হবে না। তুমি যদি ভালো হতে তাহলে এগুলো ভালো হতো, তুমি গোলমাল বলে তো এগুলো গোলমাল হচ্ছে, বুঝতে পারছেন তো? তাই আমি বলবো সোনামুখী মা বোন যারা রয়েছো, তোমরাও দিনের পথে এসো। যুবকদেরকে, ছেলেদেরকে দিনের কাজ করাও। একটা ছেলেকে যদি নামাজি বানাতে পারো, জেনে রাখো তোমার কত জেনে কি হবে। একটা মুসলমান যুবক আর একটা মুসলমান নারী যদি সমানভাবে ইবাদত করে, কিন্তু পুরুষটার 40 বছর আগে নারীটা জান্নাতে যাবে।
হ্যাঁ, নারীর মর্যাদা প্রচুর রয়েছে, কিন্তু মর্যাদা রাখবে তবেই তো। নিজের মান সম্মান তো নিজেই মানে উদাম করে দিচ্ছে। হ্যাঁ, বুঝেছে? দিন রাত বিভিন্ন রকম এত জালসাতে বলে কই কোনোদিন এখন অব্দি পর্দা করাই হলো না। জালসা তলাতেও গিয়ে মেলার খেলা এদিক আর সেদিক করে বেড়াচ্ছে। সব করো, কিন্তু নিজের আবরু তো ঢেকে রাখো, পর্দা তো করো। কিন্তু কি আর বলবো, আমার ওয়াজ করাতে বিশাল পর্দা হচ্ছে এখন। আপনারা বিভিন্ন নেপাল, ভুটান, বিভিন্ন দেশ, বাংলাদেশ বল সব দেশে এখন ফিডব্যাক পাই তো, কমেন্টে পাই, আমার ওয়াজে বহুত মেয়ে ছেলে এখন পর্দা করে। কিন্তু দুঃখ একটাই, যাদের করার দরকার তারা করে না, যাদের পর্দা করার প্রয়োজন তারাই করে না। 60-70 বছরকার বুড়ি আর 16-17 বছরকার নাতনি, পর্দা কার বেশি জরুরি, নানির না নাতনি? নাতনি। কারণ ও বুড়ি যদি আমাকে হাজার বার I love you বলে আমার কিচ্ছু হবে না, আর ও বুড়িকে আমার I love you বলতে মনও চাইবে না। ও নাতনির পর্দা দরকার বেশি, তো নাতনিকে উদাম করে নিয়ে যাচ্ছে। আর এই বুড়ি বুঝেছেন কি সেই বোরখা পরে শুধু ইন্ডিকেটর বের করে ন্যানো গাড়ির মতন পিট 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 করে চলছে। ওকে পর্দা হলে, যাদের পর্দা দরকার, হ্যাঁ, মিষ্টি জিনিস খাবো, রসগোল্লা যেগুলো খাবার জিনিস সেগুলো উদাম, আলকাতরা নেই, এমন পর্দা যে ছেনি হাতুড়ি দিয়ে ঠিকতে হচ্ছে। হ্যাঁ, এই তো হচ্ছে আমাদের অবস্থা। কাকে বলবো দুঃখের কথা। তবে এদিকের মেয়েরা ভালো, ওদিকে খারাপ বলছি না। হ্যাঁ, কারণ মেয়েরা যা পর্দা করে, কিন্তু পর্দা আবার উল্টো করে। আমি প্রত্যেক জায়গায় বলি, মেয়েরা পর্দা করে কিন্তু আমাদের সামনে করে। রাস্তার ধারে গোসল করছে উদাম হয়ে টিউবওয়েলে, আর মেয়েকে দাঁড় করিয়ে বলছে কেউ এলে পরে বলবি। এবার মেয়েটা বলছে দেখ তো কে আসছে, মা বলছে, বলে মা ওই কুতুব, কুতুব আসুক তোদের দাদা হচ্ছে। আবার বলবি দেখ তো মা কে আসছে, বলে মা লোকমান, ও লোকমান সিরাজুলের আব্বা, আসুক তোদের চাচা হচ্ছে। হ্যাঁ বাস। আর একবার দেখ তো মা কে, বলে মা মৌলভী সাহেব। ও তাড়াতাড়ি ঢাকছে কেন, আমরা কি তোর ভাসুর হই রে, আমরা কি তোর শ্বশুর হই যে দেশের লোককে উদাম করে দেখাবি আর মৌলবীর সামনে পর্দা করবি? ওকে পর্দা বলে না, পর্দার নামে জর্দা বলে। আবার ওরাই বলবে কেমন মৌলবী কি যে রাস্তা দিয়ে যাচ্ছে তো একটু গলার শব্দ করে না, মা বোন কি অবস্থায় থাকবে না থাকবে একটু গলা খাকর তো দিতে হয়। কেন মৌলবী কি মাইক নিয়ে বেড়াবে সামনে অ্যাসিস্ট্যান্ট রেখে? মুয়াজ্জিন ভাই বলে ও মা বোনেরা সাবধান হও, এখন মৌলবী কাছে থাকো, কেন তোর হুঁশ নাই, কেমন করে থাকতে হবে? নিজের সম্মান নিজে উদাম করে বেড়াচ্ছ আর নিজেকেই বলছো বাড়িতে রহমত বরকত কেন হয় না। মা বোন তোমরা দুঃখ করো না, তোমাদের কথা বলছি না, ও আমাদের দিকের মেয়েদের কথা বলছি। তোমরা ভালো, তোমাদের কথা কেন বলবো একটা দিন এসে, কারণ তোমাদের হাত সময়ের কিছু বলা যাবে না মা। তোমাদের ব্যাপারে তোমরা, তোমাদেরই সরকার আর তোমাদেরকেই দরকার। কারণ মৌলবীর ভাত তোমাদের হাতে, যারা মসজিদে থাকে ইমাম সাহেবরা তারা বুঝবে। মেয়েদের ব্যাপারে কিছু বলতে হয় না, যখন মৌলবীর পালি পড়বে তখন তো আপনার ভাত বলে যে চলে যাবে, শাকসবজি এনে, কিন্তু রান্না তো আপনারা করেন না, ওরাই রান্না করবে, ওরাই খাওয়া ভাত গাড়ি বেড়ে দিবে। যদি ভাতের তলে বীজ ভরে দেয়, মৌলবিকার নামাজ পড়াতে হবে না, আমার জানাজা পড়তে হবে ভাই। এরই লেগে বলছি মা বোন তোমরা দুঃখ করো না, তোমাদের কথা বলছি না, তোমরা খুব ভালো, ও আমাদের ওদিকের মেয়েদের কথা বলছি। তবে তোমাদেরকে একটা অনুরোধ করব, তোমরা দান করবে, জালসাতে শুনছো কিন্তু তোমরা কিছু দান করবে, দান করলে পরে নেকি হবে। একাই খেও না, কত নিমক হারাম গো, মাথার ঘাম পায়ে ফেলে আমাদের যুবকরা তোমাদের হাতে দেয় টাকা ইনকাম করে। কই একটা দিন বলেছো যে কুদ্দুসের বাপ লাও গো এক মাসের বেতন লাও তুমি চা খাবা, তা তো বলো না, একাই সব লক্ষ্মী ভান্ডার খাচ্ছ, কেউ দেয় না, যাদের বউ আছে তারা বুঝবে ভালো করে, কেউ দেয় না। হ্যাঁ হাই রে হাই রে হাই রে হাই রে, ইয়া করেন না শোনা, আল্লাহকে জবাব দিতে হবে। হ্যাঁ ও করেন না, ওই শুধু নিজে নিজে খাবেন আর ও করলে হবে না। আর কি বলবো, মেয়েরাই তো বলছে আমরা এখন স্বাধীন হব, আর পুরুষের দরকার নাই, পুরুষ লিয়া কি করিব, আমরাও এখন বেতন পাই, বুঝলেন? এ লেগে ছেলেরাও তখন বলছে ও হুজুর মুন্না, আমার বউ বলছে আমি যাব চাকরি করতে, তুমি করো রান্না। এই তো হচ্ছে অবস্থা, বুঝলে তো? যাকে স্বামীকে দিও, তোমরা খাও 11 মাস খাও, কিন্তু একটা মাসের বেতন তোমাদের মসজিদে জালসাতে তোমরা দান করিয়ে শোনা, তোমাদের জন্য দোয়া করে দেবো যেন ভুল করে অন্যজনের অ্যাকাউন্টে টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যায়। তা বলি এই দোয়া করবো না, আগে দোয়া করতাম খুব, আমার ইন্টারনেটে ওয়াজ শুনবে দেখবে লক্ষ্মী ভান্ডারে, আগে বলতাম যে আল্লাহ তুমি মমতা পিসির মন পরিবর্তন করো, যেন আরো মানে টাকা দেয়, 500 দিচ্ছে আরো 5000 দেয়। মমতা পিসি বলা তো একটা কারণ আছে, কারণ সবাই বলছে মমতা দিদি, আমার বাপ বলছে মমতা দিদি, তো আমার কি করে দিদি হয়, আমার পিসি হয়। এলাকে বলি মমতা পিসির মন পরিবর্তন করো, 500 টাকা দিচ্ছে যেন 5000 টাকা দেয়। কিন্তু এখন আর ওই দোয়া করি না, বলছি আল্লাহ দোয়া কবুল করিও না, ফেরত দেও। বলে কেন? বলে 500 দেওয়াতে যদি এদের এত পিক আপ হয়, যদি 5000 টাকা পায়, আপনাদের মতো স্বামীকে তো 14 বার তালাক দিবে ভাই। এ হচ্ছে ব্যাপার। তো যার লেগে অসুবিধা নেই, দোয়া করবো, অন্য জনের অ্যাকাউন্টে টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢুকবে। আর যদি টাকা না দাও, এমন দোয়া করব ফিঙ্গার মিলবে না, আপডেটও হবে না, লিঙ্ক হবে না, টাকাও পাবা না। তাই দিনের কাজ করো, দিনকে দান করো, ইসলামিক অনুযায়ী চলো। ইসলামিক অনুযায়ী যদি স্বামী স্ত্রীর মধ্যে চলো, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত বাড়বে। ইসলাম যদি আইন যদি কাউরি বাড়িতে থাকে, ওই বাড়ির রহমত বর্ষিত হবে। কিন্তু আমরা মুসলমান, আমরা দোয়া করি কাজ হয় না, জেনে রাখো তার মধ্যে আমাদের অন্তরের মিল হয় না। আমার নবী বলছেন শোনো, আজকে তোমরা দোয়া করলে কাবা চত্বরে, কিন্তু পানি বর্ষণ হলো না, কিন্তু আমি ভাবছো দোয়া করব, আমিও দোয়া করব না। এখান থেকে বলছিলাম, আগে বলবো না ছেড়ে দেবো, আমার টাইম ছেড়ে দিই, বলবো কতক্ষণ বলবো?
সারা রাত। হ্যাঁ, বাবার মাল যে সারা রাত বলবো। আল্লাহ আপনাদের জাজবা ভালো রেখেছে, ইমানি জাজবা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সত্যি আপনারা খুব ভালো মানুষ। আপনাদের এদিকে আমি তো আসি না, আসতাম না, কিন্তু সেদিন এসেছিলাম, তারপরে এখনো দেখছি, সত্যি খুব ভালো লাগলো। আমার এই জালসা যারা কমিটিগণ, আপনাদের ইমাম সাহেব, মৌলানা সাহেব, আরো সব যারা করেছেন, উদ্যোক্তা ভাইরা আমার, সত্যি ভালো মানুষ। এই জন্য বলে মানুষের ব্যবহারটাই হচ্ছে আসল জিনিস, বুঝলেন? মানুষের ভালোবাসা ব্যবহারটাই হচ্ছে আসল জিনিস। সেই যেই জিনিসে কোনো জিনিস মূল্য হয় না, অন্তর থেকে দোয়া বের হবে। কারণ বদদোয়া নিতে গেলে ও তো অটোমেটিক হয়ে যায়, কিন্তু দোয়া নিতে গেলে একটা মনস্থির করতে হয়, এটা জেনে রাখি। যাই হোক, আমি দোয়া করি আল্লাহ যেন ওদেরকে আবাদ রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। কথা হচ্ছে কি, এত টাকা খরচা করার সবকিছু হয়েছে, কিন্তু আসল জিনিস এখনো হয়নি। সেটা কি বলেন তো? আখেরি মুনাজাত, আখেরি দোয়া এখনো হয়নি। যার শেষ ভালো তার সব ভালো। অতএব শেষ দোয়া নিয়ে যাবেন, সবাই পালাবেন না। হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। আমার নবী বলছেন শোনো, আমি দোয়া করব না। এরা সবাই বলল কেন করবে না? বললে শোনো গো, তোমরা দোয়া করেছো, আজকে যদি আমি করি তোমার আর আমার মধ্যে তফাৎ থাকবে না। নানান জনা নানান ভাবে নানান রকম নানান সাজে গাইছে, আমার মন দুনিয়াতে হবে না মোর নবীজির মতো। নবী বললেন শোনো, তোমরা করেছো আমি করব না। বলে কি করতে হবে? বলে তোমরা সবাই আমার চেহারার দিকে তাকাও। নবীর চেহারার দিকে তাকালেন, সবাই দেখতে আছেন, হঠাৎ করে আকাশটা মেঘলা হয়ে গেল, জমায়েত হয়ে গেছে। আমার নবী এবার পেশানিটাকে উঁচু করে দিয়েছেন। আবার যখন এসে উঁচু করেছে, ওই রৌদ্রের নবীর সূর্যের ছটা যখন নবীর চেহারা মুবারকের দিকে পড়েছে, এবার করলো কি, আসমানের পানি বর্ষণ শুরু হয়ে গেল। মক্কার কানায় কানায়, ঘাটে, নদ নদী, পাহাড় কিনারায় সব জায়গায় পানি বর্ষণ হতে লাগলো। সবাই বলতে লাগলো, ওরে শোনো, এরকম পানি আর জীবনে কখনো দেখি নাই, মনে হয় বন্যা হয়ে যাবে, মনে হয় মক্কা ভেসে যাবে, মনে হয় দুনিয়াটা পানিতে প্লাবন হয়ে যাবে। সবাই গেলটা কি? এবার সবাই আনন্দে আত্মহারা। এখনো সবাই গায়েবী আওয়াজ দিতে আছে, হে নবী, আপনি চেহারা কেন উঠালেন? একবার যদি ইশারা করে দিতেন আমি আল্লাহ পানি বর্ষণ করে দিতাম। তাই হে জগৎবাসী শোনো, তোমরা যদি সব জায়গায় মনে করো লাভবান হব, কামিয়াবি হব, তো যেই নবীর কারণে আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে, ওই নবীকে আগে চিনো, নবীকে ভালোবাসো। নবীকে যদি ভালোবাসতে পারো তোমরা সব জায়গায় লাভবান হবে এবং সব জায়গায় সাফল্য হবে। কিন্তু মুসলমান আমরা এখনো নবীকেই চিনলাম না। আমার নবী কেমন নবী চিন্তা করুন, কোন নবীর আমরা উম্মত, যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীগণ আল্লাহর কাছে প্রার্থনা করত, ওগো রব্বুল আলামিন, তোমার নাকি একটা উম্মত আসবে যারা মনে মনে নেকির ইরাদা করবে, তাদের আমলনামায় তুমি নেকি লিপিবদ্ধ করে দিবে। শুধু তাই নয়, তারা যদি একটা নেকি করে, আল্লাহ তুমি তার পরিবর্তে হাজার নেকি দান করবে। তারা যদি একটা রাত ইবাদত করে, তুমি হাজার রাত সমান নেকি দান করবে। আল্লাহ ওই উম্মতগুলো আমাকে দাও। আমার আল্লাহ বলছেন না, ওই উম্মতগুলো রেখেছি আমার আপনার পেয়ারা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীর জন্য বরাদ্দ করে রেখেছি। ওরে চিন্তা করো, তখন মুসা নবী বললেন, আল্লাহ ওই উম্মত যখন পাবো না, তাহলে ওই নবীর উম্মত তুমি আমাকে বানিয়ে দিও। ওরে না চাওয়াতে না বলাতে আমাদেরকে আল্লাহ পাক ওই নবীর উম্মত করে পাঠিয়েছেন। এর জন্য খুশি না বেজার? খুশি। তো নবীকে ভালোবাসা লাগবে কিনা? তো নবীর মহাব্বতে আল্লাহর ঘরকে সাক্ষী রেখে আল্লাহর পবিত্র ঘরের জন্য জীবনে বহু কিছু করলেন। আল্লাহ পাক হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ, কান, নাক, মুখ, পুরো বডি সবকিছুই আল্লাহর দেওয়া। আল্লাহর ঘরের জন্য আমি আপনাদেরকে বলবো, পাঁচজন ব্যক্তি 1200 করে টাকা দেয়। নাই, আমার নবী মুস্তাফা 12 রবিউল আউয়ালে পৃথিবীর বুকে আগমন হয়েছে। 1200 করে, বেশি বলিনি আপনাদেরকে। হ্যাঁ, ইনশাআল্লাহ পাঁচজন, আমি কালেকশন বক্তা।